চলুন আজ দেখে নিই চন্দ্রমল্লিকা পরিচর্যার দু তিনটি খুঁটিনাটি বিষয়। এই গাছটিকে দেখছেন, এই গাছটার একদিকে বৃদ্ধি বেশি হয়েছে এবং একদিকে কম হয়েছে। এর কারণ হচ্ছে কোনো চন্দ্রমল্লিকা গাছকে একটা জায়গায় যদি একভাবে রেখে দিই, সবসময় দেখবেন যেদিক থেকে সূর্যালোকটা ডাইরেক্ট পড়ছে সেদিকের বৃদ্ধি সবসময় একটু বেশি হচ্ছে এবং অপোজিট সাইডে কম হচ্ছে। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি না, প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে কি করতে হবে, টবটিকে একটু একটু করে ঘুরিয়ে দিতে হবে যাতে সব দিকে সূর্যালোকটা ডাইরেক্ট পেতে পারে এবং চারিদিকের বৃদ্ধিটা একই লেভেলে হয়। এরপরেই দেখুন এই গাছটি, এই গাছটির ব্রাঞ্চটি ভেঙে পড়ে গেছে। এটি কেন হয়েছে? আমি আপনাদেরকে বলেছিলাম যে ছোট অবস্থায় গাছটিকে একটি রিং পরিয়ে দিতে হবে। রিংগুলো আমরা কেন পরাই? শুধুমাত্র লেভেলটা একই রাখার জন্য বা শেপটা মেনটেন করার জন্য নয়। এর এই গাছের ওপরে যখনই বৃষ্টি হয়, সেই বৃষ্টির ভারে, অতিরিক্ত ভারে ডালগুলি কিন্তু এরকমই ভেঙে পড়তে পারে। তাই সবসময় ফার্স্ট রিংটি ছোট অবস্থায় আপনাদেরকে পরাতেই হবে, নাহলে এরকমই ব্রাঞ্চগুলো একটুতেই ওয়েট না রাখতে পেরে ভেঙে পড়ে যাবে। আজকে সকাল থেকেই ওয়েদারটা যেহেতু একদম পরিষ্কার আছে, তাই আজকে গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে হবে। আমি প্রত্যেক দিনের মতো আজকেও কুড়ি লিটার জলে আমি চল্লিশ গ্রাম এই আমার মিক্স যে ফার্টিলাইজারটি কেমিক্যাল তৈরি করেছিলাম সেটি মিশিয়ে দিলাম এবং সবসময় গাছের গোড়ায় জল প্রয়োগ করতে হবে, এটা যেন সবসময় খেয়াল থাকে। কোনো অবস্থাতেই এই কেমিক্যাল মিক্স ফার্টিলাইজার গোলা জলটি যেন গাছের পাতার ওপর না পড়ে, সেই দিকটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ সেক্ষেত্রে পাতা ড্যামেজ হতে পারে।